পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর গাড়ির চাকায় রক্তের দাগ এ রাজ্যের শিক্ষার্থীর। এই ঘটনা কি পশ্চিমবঙ্গ আগে কখনো দেখেছে? এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অজস্র ছাত্র আন্দোলনের সাক্ষী। পশ্চিমবঙ্গে অজস্র আন্দোলনে এ চিত্রও দেখা গেছে। আজকে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে গাড়ির বনেটের ওপরে দাঁড়িয়ে নৃত্য করতে দেখা গেছে। সে নৃত্য অসাংবিধানিক ছিল কিনা, সেই নৃত্য নৈরাজ্যক ছিল কিনা, সে অন্য আলোচনার বিষয়। এ রাজ্যে ঘেরাও অবরোধের সংস্কৃতি ছিল, কিন্তু কোনো মন্ত্রীকে এরকম ঔদ্ধত্য দেখিয়ে তার ছাত্রদেরকে গাড়িতে পিষে মারার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কখনো দেখা যায়নি। কে রাজ্যের শিক্ষামন্ত্রী? এই শিক্ষামন্ত্রীর তো পার্থ চট্টোপাধ্যায়ের মতো বান্ধবীর বাড়িতে 50 কোটি টাকা পাওয়া যায়নি। এই শিক্ষামন্ত্রী দাবি করে উনি নাকি একজন অধ্যাপক। এই শিক্ষামন্ত্রী দাবি করেন উনি একজন নাট্য ব্যক্তিত্ব। তাহলে এই ধরনের একজন ব্যক্তিত্বের পরিচয় নিয়ে তিনি কিভাবে এক নিজের ছাত্রকে খুন করবার উদ্দেশ্যে গাড়ি চালিয়ে দিতে পারেন? একটা মিনিটও এই শিক্ষামন্ত্রীর পদে থাকার কোনো ন্যায্য অধিকার নেই। দু কান কাটা একটা শিক্ষামন্ত্রী তাই এখনো পর্যন্ত পদে আছে।
বাম অতিবাম বনাম যে Bratya Basu যে চিত্র আমরা দেখলাম শনিবার, তার প্রতিবাদে তোমরা সোমবার সারা ভারতবর্ষ জুড়ে একটা ধর্মঘট ডাকছো। প্রশ্ন উঠছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু সেদিন।
গোটা দেশ জুড়ে নেশন ওয়াইড প্রোটেস্ট কল দেওয়া হয়েছে। ধর্মঘটটা হবে হচ্ছে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে। আমরা এটা খুব স্পষ্টভাবে বলেছি, এটা ইচ্ছে করে পুলিশের একটা অংশ। কলকাতা পুলিশ সিপি শুনলাম নাকি প্রেস কনফারেন্স করে বলেছে এসব। আমরা তো বলেছি বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ধর্মঘট হবে, রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ধর্মঘট হবে। এর সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কি সম্পর্ক আছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা পরীক্ষার সেন্টারে যাবে, পরীক্ষা দেবে ভালো করে, এই তো। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্র ধর্মঘট হবে এবং তার পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য প্রতিটা এক্সামিনেশন সেন্টারের বাইরে প্রতি বছরের মতো এবছরও এসএফআই হেল্প ডেস্ক করবে। আমাদের এসএফআইটা শিক্ষানুরাগী ছেলেমেয়েরা এসএফআই করে, পড়াশোনাকে যারা ভালোবাসে তারাই এসএফআই করে। কোনো কানকাটা লুলু নাককাটা ভুলু টিএমসিপির মতন তারা এসএফআই করে না। অতএব ছাত্রছাত্রীদের প্রতি দায়বদ্ধতাটা মাথায় রেখেই আগামীকালে ছাত্র ধর্মঘটটা হবে এবং সেটা হবে বিশ্ববিদ্যালয়গুলোর অভ্যন্তরে।
যাদবপুরের চিত্র দেখে BJP বলছে যে বাম অতিবাম এক, এটা তৃণমূলের বি টিম। কারণ যারা সালকু সোরেন ট্রিটমেন্ট দেওয়ার পোস্টার দিল এসএফআই কে, তাদের জন্য আজকে কথা বলছে, তাদের হয়ে কথা বলছে এসএফআই।
ইউনাইটেড যাদবপুর, যদি গাড়ির তলায় টিএমসিপির কেউও পিষে যেত, টিএমসিপি করা একজন ছাত্র যদি গাড়ির তলায় পিষে যেত এবং শিক্ষামন্ত্রী অ্যাজ আ ক্রিমিনাল, তার যদি এটা মোটিভ হতো যে TMC পির কাউকে পিষে দেবে, তাহলেও এসএফআই রাস্তায় নামতো সেই ছাত্রটার জন্য।
এখন কি দাবি তোমাদের?
ক্রিমিনাল Bratya বসুকে অ্যারেস্ট করতে হবে।
শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবি করছো?
শিক্ষামন্ত্রী ওনাকে আর মনেই করছি না। ওনাকে শিক্ষামন্ত্রী বলা মানে শিক্ষা এবং মন্ত্রী দুটো শব্দেরই অপমান করা। উনি কোট আনকোট ক্রিমিনাল। এই ধরনের ক্রিমিনাল রাস্তায় ঘুরে বেড়ালে রাজ্যের মানুষ, রাজ্যের ছাত্রছাত্রীরা, অভিভাবকরা নিরাপত্তাহীনতায় ভুগবে। এই রকম ক্রিমিনালের জায়গা হচ্ছে গড়াদের ওপারে, গড়াদের এপারে নয়। ইমিডিয়েট ওনাকে গড়াদের ওপারে পাঠানোর ব্যবস্থা প্রশাসনকে করতে হবে।